এটা হচ্ছে বর্তমান ভাইরাল প্রোডাক্ট আপু, মুভিং সিস্টেম হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটাতে আপনি 6 ধরনের মশলা রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার 750 ওয়াট থাকবে, 4টা স্টিক, বেশি বিট করার জন্য কম বিট করার জন্য দুই রকম স্টিক।
এটা 750 ওয়াট। হুম, ওকে। আচ্ছা
এবার আসলে আপনাদের জন্য স্যান্ডউইচ মেকার নিয়ে আসছে আজকে থাকবে।
আচ্ছা, এখানে স্যান্ডউইচ, ওয়াফেল সবই হবে।
আপনি রেস্টুরেন্টে পাসপোর্টে যেতে হবে না।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames channel এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা গৃহিণীদের মানে ঘরে টুকিটাকি অনেক প্রয়োজনীয় কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছি ইয়াসিন এন্টারপ্রাইজে। ওকে, কোথায় আসলে পাবেন একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকান নাম্বার হচ্ছে গিয়ে 57, বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেট, ঢাকা 1205। নাম্বার দুটো থাকবে, এই দুটো নাম্বার থাকবে কিন্তু ভিডিও স্ক্রিনে। ওকে, ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ ইমোর সাহায্যে ফোন কল দিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে প্রোডাক্টটা কিনে নেবেন। আমাদের সাথে আছে শপের ওনার ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আজকে দেখাবো হচ্ছে সব নিত্য নতুন প্রোডাক্ট আমার দোকানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই হ্যাঁ, হুম,
ফার্স্ট টাইম কথা বলবো হচ্ছে আপু মশলা ঝাড়। এটা হচ্ছে বর্তমান ভাইরাল প্রোডাক্ট আপু, মুভিং সিস্টেম হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটাতে আপনি 6 ধরনের মশলা রাখতে পারবেন।
6 ধরনের।
একটু যদি ধারে কাছে আনেন তাহলে দেখতে ইজি হবে, দেখতে পারতেছেন একবারে Easy system.
ওকে, ও ওয়াও।
আর আরেকটা পুশ সিস্টেম কিন্তু আপু, এই যে পুশ করবেন পড়ে যাবে, এই যে একবারে ইজি আপু।
আচ্ছা, আর এটা ইয়ে, হ্যাঁ, পুশ করলে এখানে এসে পড়বে যে মশলাটা চাই আর কি।
যদি বেশি পরিমাণ ঢেলে ফেলছেন তাও এখান দিয়ে আপনি রাইখা দিতে পারবেন।
Okay fine.
Push system, 6 ধরনের মশলা রাখতে পারবেন, চাউল, ডাউল, যে কোনো মশলা।
আচ্ছা, চাল ডাল শুকনা থেকে শুরু করে গুঁড়া, যেটা ভাল লাগে আপনার।
হ্যাঁ, মশলা ধরেন না অল্প বলতে 1 কেজি রাখতে পারবেন আপনি এটাতে সুন্দরে,
ওয়াও, 1 কেজি মতো আটবে এখানে।
আটবে সুন্দরে। তো এটা প্রাইস দিচ্ছি থাকবে মাত্র 2400 টাকা, 2400 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, এটা 2400 টাকা। ফ্যান্টাস্টিক। এটার মধ্যে কি কালার আছে?
তার পাশা কালার হয় অফ হোয়াইট কালার হয়, এটা হচ্ছে আমাদের সবুজ কালার বলে থাকি, আর একটা কালার হয় সাদার ভিতরে থাকবে।
হুম, okay okay fine.
তারপরে আসেন আপু বিটারের ভিতরে, একবারে কম রেঞ্জ থেকে আজকে শুরু করব।
Beater, hand beater.
এটা হচ্ছে এসকেলাইট, 350 ওয়াট আসে, এক একবার 300 ওয়াট লেখা থাকে।
হুম,
এটা প্রাইস দিচ্ছি থাকবে 750 টাকা।
আচ্ছা, 750।
হ্যাঁ, ডাবল 4টা স্টিক পাবেন আপু।
আচ্ছা আচ্ছা,
পেস্টিজ একটু ভালো মানে যারা চাচ্ছেন, 5টা স্পিড হবে, এই যে দেখতেছেন।
হুম হুম,
তো এটা হচ্ছে আপনার 750 ওয়াট থাকবে, 4টা স্টিক, বেশি বিট করার জন্য কম বিট করার জন্য দুই রকম স্টিক থাকবে।
এটা 750 ওয়াট। হুম, ওকে ওকে,
প্রাইস দিচ্ছি থাকবে 1050 টাকা পেস্টিজেরটা।
এটা প্রেস্টিজটা 1050।
জি, পেস্টিজের ভিতরে আর একটু যারা একটু কমার্শিয়াল ভালো ভিতরে চাচ্ছেন যে একটা নিব সহজে আর লাগবে না, বাট যারা কেকের বিজনেস করেন তাদের জন্য হবে।
হ্যাঁ, হুম, তাদের জন্য কমার্শিয়াল। হুম
কমার্শিয়াল হ্যান্ডেল আছে সব, এই যে কোয়ালিটি ফুল, এটা আরো স্পিডও বেশি, কোয়ালিটি একটু হেভি হবে।
হুম, আচ্ছা,
এটা থাকবে 800 ওয়াট, এটা প্রাইস থাকবে ওনলি 1300 টাকা।
1300 টাকা।
1300 টাকা প্রাইস দিচ্ছি থাকবে পেস্টিজের ভিতরে, 1300 টাকা থাকবে।
আচ্ছা, এটার প্রাইস 1300 টাকা, 800 ওয়াট। ওকে,
হ্যাঁ, এটা আছে হচ্ছে আমাদের হ্যান্ড মিক্সার বলে থাকি, লম্বার ভিতরে, হ্যান্ড জুসার বা হ্যান্ড মিক্সার বলে থাকি।
মিক্সার, হ্যাঁ,
এটা হচ্ছে 1200 ওয়াট পেস্টিজ ব্র্যান্ডের হবে আপু, 1200 ওয়াট।
হুম হুম,
একটা গ্লাস পাচ্ছেন সাথে, ডাবল স্টিক ব্লেড পাচ্ছেন 4টা, দেখতেছেন, যা দিবেন সব ফিনিশ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, গ্লাসটা আবার জানা জানা না, চায় না।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাক্রিলিক বা প্লাস্টিক বলে থাকি, তাও অনেক হেভি একবারে ইয়া।
হ্যাঁ, হুম হুম হুম, হেভি।
1200 ওয়াট পাচ্ছেন মাত্র 2000 টাকা প্রাইস, 2000 টাকা প্রাইস থাকবে।
2000 টাকা প্রাইস। Okay fine.
তো আসেন গরমের দিনে যেটা হচ্ছে প্রত্যেকটা বাসা বাড়িতে সবাই প্র্যাকটিক্যাল ইউজ করতে চায় দই মেকার, এটা চায় অনেক দেখে গরম লাগলে দইটা খেতে ইচ্ছে হয়।
কম বেশি দই খায়, হ্যাঁ।
সম্পূর্ণ এসএস বাড়ি থাকবে, সামুরাই ব্র্যান্ডের।
হুম হুম।
বাজারে কিন্তু লোকালটা পাবেন 50-100 টাকা কম, আমাদের থাকবে সামুরাই ব্র্যান্ডেরটা আপু, অরিজিনাল এসএস থাকবে দেখতেছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি। ওকে, অরিজিনাল এসএস
আর এটা হচ্ছে থাকবে দুটো সাইজ 15 ওয়াট, আলাদা একটা কাভার পাবেন আপনি দেখতেছেন।
15 ওয়াট। এগুলো তো কত মিনিটের মধ্যে দই হবে বলে দেন?
এটা দই বলতে একটু সময় নিবে, রাত্রে বসা দিবেন, সকালে সুন্দরে পেয়ে যাবেন।
একটু সময় নেবে, হয়ে যাবে।
সিস্টেম হচ্ছে ওইটা।
হ্যাঁ,
এটা সামুরাই ব্র্যান্ডেরটা থাকবে 1 লিটার প্রাইস দিয়ে থাকবে 600 টাকা।
1 লিটার।
হ্যাঁ, 1.5 লিটার আছে সামুরাই ব্র্যান্ডের, প্রাইস থাকবে মাত্র দিচ্ছি 800 টাকা।
আচ্ছা আচ্ছা, 800 টাকা 1.5 লিটার।
আরও কম রেঞ্জে যারা চাচ্ছেন ওগুলো আমাদের কাছে হবে, বাজেট কম, হ্যাঁ ওগুলো আমাদের কাছে হবে, আছে, ওগুলো কিন্তু কোম্পানি একটু লো মান হবে।
আচ্ছা, হবে আরও কম, এটার থেকেও বাজেট কমে আছে। ওয়াও। আচ্ছা আচ্ছা
এবার আসলে আপনাদের জন্য স্যান্ডউইচ মেকার নিয়ে আসছে আজকে থাকবে।
আচ্ছা, এখানে স্যান্ডউইচ, ওয়াফেল সবই হবে।
আপনি রেস্টুরেন্টে পাসপোর্টে যেতে হবে না, বাসা বাড়িতে নিজে তৈরি করে খেতে পারবেন।
হুম হুম অবশ্যই।
7টা অপশন আছে, 6 in 1 আছে, মানে 3-4 রকমের আজকে নিয়ে আসছে আপু।
ওকে, হুম
তার আগে দেখাবো হচ্ছে আমাদের কুকিং পট।
ওকে,
মেসে ব্যাচেলার যারা আছেন, স্টুডেন্ট লাইফ যারা জীবন পার করতেছেন তাদের জন্য, বাট বেবিদের জন্য, হ্যাঁ একজনের জন্য আপনি লুডুস রান্না করলেন, ট্রাভেলের জন্য, হ্যাঁ একজনের জন্য লুডুস রান্না করলেন, নন স্টিক করা, তেলের পরিমাণ লাগবে কম, ভাজা পোড়া করলেন, খিচুড়ি রান্না করলেন, সবজি কারি যা মন চায় সবই করলেন।
পার করতেছেন। স্টুডেন্ট কেন, এটা কিন্তু বেবিদের জন্য হবে। হ্যাঁ হ্যাঁ, তারপর ট্রাভেলের জন্য খুবই সুন্দর। হুম হুম সবই।
কেবল দেওয়া আছে একটা আপু, আবার কি স্টিম দেওয়া আছে, মোমো সিদ্ধ করার জন্য ফ্রাইটা করতে পারবেন।
হুম
এটা থাকবে হচ্ছে আপু কুকিং পট নাম পরিচিত, এটা প্রাইস দিয়ে থাকবে 1250 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1250।
কালার পাবেন তিনটা, গ্রিন, হলুদ।
আর সাইজ বলে দেন।
1.8 লিটার বলতে একজনের জন্য পারফেক্ট হবে আপু,
1.8 লিটার। ওকে, হ্যাঁ হ্যাঁ, বড় একজনের জন্য পারফেক্ট।
বড় একজনের জন্য, ছোট একজনের জন্য না বান, বড় একজনের জন্য, হ্যাঁ পারফেক্ট হবে।
এটা ট্রাভেলের জন্য খুব বেস্ট।
হ্যাঁ এটা থাকবে আপনার কালার পাচ্ছেন তিনটা, হলুদ, গ্রিন আর একটা গোলাপি কালার পাচ্ছেন আপু।
ওকে ফাইন, তিনটা কালার।
তারপরে আসেন আমাদের থাকবে যেটা স্যান্ডউইচ বা ওয়াফেল মেকার বলে থাকি, তিনটা ফাংশনে পাচ্ছেন।
হুম,
ফার্স্ট টাইম আমাদের যেটা 3 in 1 আপু, অপশনটা কম।
মানে তিনটা প্লেট,
আচ্ছা আপনার তিনটা অপশনে পাচ্ছেন আপনারা। ফার্স্ট টাইম দেখাবো স্যান্ডউইচেরটা আপু, grill, sandwich, burger, sub sandwich burger করতে পারবেন দেখতেছেন।
sub sandwich. হ্যাঁ, হুম
তো তারপরে আপনার যদি অপশনগুলো চেঞ্জ করতে চান, এই আরেকটা আছে দেখতেছেন, এটা হচ্ছে আপনার স্যান্ডউইচ।
হুম হুম হুম
তারপর আসেন এটা হচ্ছে ওয়াফেল মেকার, প্রত্যেকটার গার্ড দেওয়া আছে, লক করে ফেলবেন ভুলে যাবে এটা, আপনি যেটা মন চাইবে ওইটাই বসাতে পারবেন।
জাস্ট উঠাবেন। হুম হুম, এই যে একটু বসায় দেখান।
তিনটা চারটা অপশন, এই যে একবার ইজিলি আপু লকটা বসে যাবে, এই যে লকটা করে ফেলবেন সুন্দর বসে যাবে, এখন আর খুলবে না।
এই যে উপরে নিচে একসাথেই বসাতে পারবেন। হুম হুম, বাহ।
এটা ডাবল ফাংশন দেওয়া আছে, ডাবল লক করা আছে।
হুম
তো আমাদের যেটা আপু থাকবে 3 in 1 পাচ্ছেন, এই দেখতেছেন 750 ওয়াট, এটার প্রাইস থাকবে 2950 টাকা।
হুম, এটা সুকানি ব্র্যান্ডের।
হ্যাঁ এটা সোকানি ব্র্যান্ডের থাকবে।
হুম হুম,
তারপরে আসেন আপু আমাদের যেটা থাকবে 6 in 1, মানে কি চাবেন কি নাই, বিস্কিট, আপনি হইতে যা চাবেন সব দেওয়া আছে,
আর একটা 6 in 1। আচ্ছা আচ্ছা, ওয়াফেল, বিস্কিট, তারপর আপনার এই যে ডোনাট, সব কিছুই।
ডোনাট সব দেওয়া আছে, 6 in 1 দেখেন।
হুম হুম।
তো এটাও পাবেন হচ্ছে আপনাদের প্রত্যেকটা ফাংশন দেওয়া আছে, আপনি কোনটা চাবেন সব ফাংশন এটা দেওয়া আছে।
এগুলো থাকলে কি ঘরের মধ্যে খুবই সহজ হয় বাচ্চাদের জন্য।
লাখ বাচ্চা আছে, মন চায়, মেহমান অতিথি আসলো, সুন্দর হয়ে গেল।
হ্যাঁ, একটু টিফিন করা বা হ্যাঁ বিকালে আমরা তো একটু নাস্তা করি বা রাত করে একটু করি।
আর বাইরে খাবারে ভেজাল থাকে, বাসাতে তৈরি করুন ভেজাল থাকবে না আপু, একবারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেজাল থাকে না। হুম হুম হুম।
তো এটা থাকবে 6 in 1, যেটা 750 ওয়াট থাকবে অনলি 3500 টাকা, 3500 টাকা।
এটা 3500।
আরও একটা অপশন বেশি আপু, 7 in 1, মানে আর একটা অপশনও বাড়া দিছে এটাতে, বিস্কিটের পরিমাণ আরেকটা বাড়া দিছে।
আচ্ছা, 6 in 1টা 3500। এটা কি 7 in 1? ও বাহ। আচ্ছা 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 আচ্ছা, আর একটা ডিজাইন, একটা ডাইস।
তো এটা হ্যাঁ হ্যাঁ, তো এটাও থাকবে হচ্ছে 750 ওয়াট, যেটা পাচ্ছেন আপনারা।
হুম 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 হুম।
প্রত্যেকটাতে কি কি হবে যে মেনুতে দেওয়া আছে, অনেক অপশন আপু, অনেক অপশন দেওয়া আছে দেখেন।
এই যে এখানে কিন্তু ডাইস দেওয়া আছে দেখেন, আমি একটু যদি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাই, এই দেখেন আরও আছে।
হ্যাঁ, তো এটা যেন 7 in 1, এটা থাকবে অনলি প্রাইস থাক দিচ্ছি 3950 টাকা, 950 টাকা এটা থাকবে।
ওকে ফাইন। 3950 এটা। আচ্ছা, এটা হচ্ছে 7 in 1, এটা হচ্ছে 750 ওয়াট।
7 in 1 পাচ্ছেন, ওয়াট পাচ্ছেন আপনারা, আসে না, ওয়াটও কম আছে, আর এত বিল আসবে না এগুলাতে, 1000-1200 ওয়াট এমন না।
আচ্ছা, এগুলোতে কিন্তু বেশি কারেন্ট বিল আসে না ভাই, খুবই কম, ওয়াট কম। না না না, রেগুলার চালালেও বেশি বিল আসবে না।
হ্যাঁ, তবে অবশ্যই এর পাশাপাশি ইলেকট্রিক প্রোডাক্ট যাদের যেটা প্রয়োজন হয় আমার সাথে নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, যার সাথে যেটা বনে ওইটা নিতে হবে, না বললে তো অবশ্যই নেবেন না।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এছাড়াও আমার সব হচ্ছে দুটো, আরেকবার বলে দিব, আমার 165 নম্বর দোকান অল টাইম খোলা থাকে।
হুম, বলেন। হুম
অবশ্যই এটা হচ্ছে আমাদের ভিডিওর জন্য রাখছি এটা, হ্যাঁ এটা হচ্ছে অফ থাকে, যারা এসে না পাবেন আমাকে নাম্বারে কল দিবেন, আমার নাম্বার আরেকটা দেওয়া আছে, কর্মচারী দেওয়া থাকবে, ওইসব নাম্বারে যোগাযোগ করে নেবেন।
হুম হুম হুম। সেকেন্ড, এটা সেকেন্ড দোকান। হুম, হোয়াটসঅ্যাপ ইমোতে। হ্যাঁ। হুম হুম হুম
তো অবশ্যই সারা বাংলাদেশ থেকে সম্পূর্ণ বাসায় বসে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম হুম হুম।
200 থেকে 500 টাকা অ্যাডভান্স করতে হয়, অবশ্যই অ্যাডভান্স করতে হবে
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, অনেক ক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করবে? 200 থেকে 500 টাকা, এটা প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে।
500 টাকা অবশ্যই নির্ভর হবে।
হ্যাঁ হ্যাঁ।
দামি প্রোডাক্টে আপনি দেখা যায় 500 টাকা করতে হবে, কম দামি প্রোডাক্টে 200 টাকা করলে এনাফ।
হুম হুম হুম। 200 টাকা করলে হবে। হ্যাঁ।
অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
ওকে ইয়াসিন ভাই, thank you so much. এত সুন্দর সুন্দর একদম খুবই এগুলো কিন্তু প্রয়োজনীয়। হ্যাঁ, আমাদের গৃহিণীদের খুবই প্রয়োজন। গৃহিণীদের কেন, ব্যাচেলর বলেন, ভাইয়া বলেন, এখন সবাই রান্নাবান্নায় খুবই আগ্রহী হয়ে পড়ছে দিনের দিন। সো যেটা ভালো লাগবে ভাইয়া সুন্দর করে বলে দিয়েছি, আপনার একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে প্রোডাক্টটি পারচেস করতে পারেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।